সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আগুনে পুড়ে ছাই কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়ি। দেশ ছেড়ে পালানোর সময় শেখ হেলালের ব্যক্তিগত সহকারী গ্রেফতার। অবশেষে কুড়িগ্রামের বাঁশজানি সীমান্ত থেকে সিসিটিভি ক্যামেরা সরালো বিএসএফ। খেলাফত মজলিসের সমাবেশ, উপদেষ্টা মাহফুজ আলম আপনাকে মুখ সামলে কথা বলতে হবে, হুঁশিয়ারি মামুনুল হকের। নির্বাচনে যে আসন থেকে লড়তে পারেন সমন্বয়ক হাসনাত সারজিস সহ অন্যরা। লালমনিরহাটে বিএনপি নেতার অবৈধ ইট ভাটায় অভিযান চালাতে গিয়ে অবরুদ্ধ ভ্রাম্যমাণ আদালত। কচুয়া ও চিতলমারীতে বিএনপির সম্মেলন ঘিরে সংঘর্ষ, আহত চব্বিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আগুনে ছাই কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়ি। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় পটুয়াখালী জেলার কলাপাড়ায় এক প্রতিবাদী সমাবেশের ডাক দিয়েছেন কাফি। তিনি জুলাই আন্দোলনের সমন্বয়কদের একজন ছিলেন। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ অভিযোগ করেন ও সমাবেশের ডাক দেন তিনি। ফেসবুকে কাফি লিখেন, মধ্যরাতে আমার বাড়িঘর, রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। বুধবার সকালে আর এক স্ট্যাটাসে সাংবাদিকদের আহ্বান জানিয়ে কাফি লেখেন, আজ সকাল এগারোটায় আমার পোড়া বাড়িতে কলাপাড়া থানা, পটুয়াখালী জেলার সাংবাদিক ভাইদের থাকার আহ্বান করছি। আমি এই দায়িত্বহীন সরকারকে বিগ মেসেজ দেব। মেসেজ সম্পূর্ণভাবে মানবে, নতুবা আমি নিজেই বিকল্প হব, আমি বিপ্লবী সরকার হব। সমাবেশের স্থান নির্ধারণ করা হয়েছে কলাপাড়া থানার পায়রা সমুদ্র বন্দর জিরো পয়েন্টে চার লেন ও ছয় লেন সড়কের মাঝামাঝি হাইওয়ের পাশে। কলাপাড়া ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার ইলিয়াস হোসেন বলেন, রাত সোয়া দুইটার দিকে আমাদের মোবাইলে কল আসে নুরুজ্জামান কাফির বাসায় আগুন লেগেছে। আমরা দ্রুত সেখানে গিয়ে দেখি আগুন সিলিং উঠে গেছে। তিনি বলেন, আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে দ্রুত সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আনতে সক্ষম হই, তবে কেবল পাশের গোয়াল ঘরটাকে নিরাপদ রাখতে পেরেছি। মানুষের কোনো ক্ষতি হয়নি, বাড়ির সবাই নিরাপদে ও অক্ষত আছেন। এ বিষয়ে নুরুজ্জামান কাফির বাবা মাওলানা A B M Habibur Rahman বলেন, আমাদের ঘরে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দিয়েছে, আমাদের পুড়িয়ে মারার জন্যই এমন ঘটনা ঘটিয়েছে। আমরা এর বিচার চাই। যে যার মতো করে দরজা ভেঙে বের হয়েছি, বাড়ির কিছুই অবশিষ্ট নেই, সব শেষ হয়ে গেছে।
প্রতিবেশী ওয়ালিউল্লাহ ইমরান বলেন, আমরা আগুন লাগার সাথে সাথেই ফায়ার সার্ভিসকে খবর দেই, তাদের সাথে আমরাও আগুন নির্বাপনের কাজে নেমে যাই। এটা সম্পূর্ণ পরিকল্পিত, কারণ জানালার বাইরে থেকে ছিটকানি লাগানো ছিল, সবাই খালি কাপড়ে নেমে পড়েছে, কোন রকমের জানে বাঁচা গেল। নুরুজ্জামান কাফির বাড়ি কলাপাড়া উপজেলার রাজপাড়া গ্রামে। তার বাবা রাজপাড়া দিনে এলাহি দাখিল মাদ্রাসার সুপার। দেশ ছেড়ে পালানোর সময় শেখ হেলালের ব্যক্তিগত সহকারী গ্রেফতার। দেশ ছেড়ে পালানোর সময় সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিনের ব্যক্তিগত সহকারী হোসেন মোহাম্মদ মুরাদ ওরফে সোহেল মুরাদকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার রাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে টিকিট চেকিং এর সময় তাকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তারের পর তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছে তাকে হস্তান্তর করে বিমানবন্দরের আইনশৃঙ্খলা বাহিনী ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। রেজাউল করিম বলেন, মুরাদের বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। অবশেষে কুড়িগ্রামের বাঁশজানি সীমান্ত থেকে সিসিটিভি ক্যামেরা সরালো বিএসএফ। অবশেষে কুড়িগ্রামের বাঁশজানি সীমান্ত থেকে সিসিটিভি ক্যামেরা সরালো বিএসএফ। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার দক্ষিণ বাঁশজানি ভারত সীমান্ত থেকে সিসিটিভি ক্যামেরা সরিয়ে নিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গতকাল মঙ্গলবার রাত এগারোটার পর সীমান্ত এলাকার গাছের উপর লাগানো সিসিটিভি ক্যামেরা খুলে নেওয়া হয়। কুড়িগ্রাম বাইশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Masudur Rahman C C T V খুলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেন। এর আগে গত সোমবার সকালে বিএসএফ আন্তর্জাতিক সীমানা পিলার নয়শো আটাত্তরের নয় এস সাব পিলারের পাশে ভারতের নোম্যান্স ল্যান্ডে গাছের ওপর সিসিটিভি ক্যামেরাটি লাগায়। এই ঘটনায় বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয় এবং সোমবার দিনভর বিজিবি ও বিএসএফ এর ক্যাম্প এবং কোম্পানি কমান্ডার পর্যায়ে কয়েক দফা পতাকা বৈঠক হলেও সুরাহা হয়নি। গতকাল দুপুরে দুই দেশের অধিনায়ক পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সীমান্ত এলাকা থেকে বিএসএফ সিসিটিভি ক্যামেরা সরিয়ে নিতে সম্মত হয়। রাত এগারোটার পর ভারতীয় অংশের ওই গাছ থেকে বিএসএফ সিসিটিভি ক্যামেরা সরিয়ে নেয়। খেলাফত মজলিসের সমাবেশ, উপদেষ্টা মাহফুজ আলম আপনাকে মুখ সামলে কথা বলতে হবে, হুঁশিয়ারি মামুনুল হকের। খেলাফত মজলিসের মহাসচিব জালাল উদ্দিন আহমেদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলমকে তৌহিদি জনতা নিয়ে করা মন্তব্য প্রত্যাহারের আলটিমেটাম দিয়েছেন। গতকাল মঙ্গলবার রাতে রাজশাহীর মাদ্রাসা মাঠে সংগঠনটির রাজশাহী জেলার আয়োজনে গণসমাবেশে তিনি চব্বিশ ঘন্টার মধ্যে ওই বক্তব্য প্রত্যাহারের দাবি জানান। অনুষ্ঠানের প্রধান অতিথি দলের আমির মামুনুল হক উপদেষ্টাদের উদ্দেশ্যে বলেন, মাত্রাতিরিক্ত সুশীলগিরি করবেন না।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে জালালউদ্দিন আহমেদ বলেন, তৌহিদি মানে যারা এক আল্লাহকে বিশ্বাস করে, যারা এক আল্লাহকে বিশ্বাস করে তাকে বলা হয় তৌহিদি জনতা। কিন্তু আজকে দুর্ভাগ্য, বর্তমান সরকারের এক উপদেষ্টা যার নাম মাহফুজ আলম গতকালকে তৌহিদি জনতাকে উগ্রবাদ বলে সম্বোধন করেছে, অর্থাৎ উনি গোটা মুসলমানকে উগ্রবাদ বলে সম্বোধন করেছেন। উপদেষ্টা মাহফুজ আলম, আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করে নিন, আপনাকে মুখ সামলে কথা বলতে হবে। যদি বাংলাদেশের মুসলমান গর্জে ওঠে আপনি পালাবার পথ পাবেন না, এজন্য আপনি মুখ সামলে কথা বলবেন। আপনি মুসলমানদের উগ্রবাদ বলবেন, এটা পাঁচই আগস্টের পর এদেশের জনগণ মেনে নেবে না। তাই পরিষ্কার বলি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এই বক্তব্য প্রত্যাহার করতে হবে, অন্যথায় দেশের জনগণ আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এর আগে গত সোমবার এক ফেসবুক পোস্টে উপদেষ্টা মাহফুজ আলম বলেন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাহলে আপনাদেরও ডেভিল হিসাবে ট্রিট করা হবে। তিনি আরও লিখেছেন, তৌহিদি জনতা, আপনারা দেড় দশক পরে শান্তিতে ধর্ম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহম্বগি কিংবা উগ্রতা আপনাদের সে শান্তি বিনষ্টের কারণ হতে চাচ্ছে। জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের উপর জুলুম অবধারিত হবে। জুলুম করবেন না, জুলুমের শিকারও হবেন না, এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ। পরে গতকাল মঙ্গলবার রাতে আরেকটি ফেসবুক পোস্টে মাহফুজ আলম বলেন, তৌহিদি জনতা নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দেইনি, সতর্ক করেছি। কেন করেছি? গত পনেরো বছর নিপীড়ন সহ্য করে এবং অভ্যুত্থানে ভূমিকা রেখে সকল নাগরিকদের মতোই আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন, কিন্তু মব সংস্কৃতির কারণে তা ভুলুণ্ঠিত হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সতর্ক করে মামুনুল হক বলেন, সুশীলগিরি ভালো, ইন্টারিম গভর্নমেন্টের বিতর্কিত উপদেষ্টাদের স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, মাত্রাতিরিক্ত সুশীলগিরি করবেন না, মব জাস্টিসের কথা আমাদের বোঝানোর চেষ্টা করবেন না। আমরা দুই হাজার তেরো সাল থেকে রাজপথে রক্ত দিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি, আপনাদের কোনো করুণার ভিখারি আমরা নই। যদি আমাদের করুণার পাত্র মনে করে থাকেন, ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করলাম, আসুন আমাদের মোকাবেলা করে দেখুন। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলি, এদেশে আমরা ইসলামকে নিয়ে ইসলামের গৌরব জান্দা নিয়ে বাঁচব। ঐতিহাসিকভাবে বিগত আড়াইশো বছরের ইতিহাস প্রমাণ করে Bangladesh, বাংলাদেশের স্বাধীনতা ও ইসলাম এক সূত্রে গাঁথা। যদি বাংলাদেশের ইসলাম আক্রান্ত হয়, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে। সুতরাং বাংলাদেশে যারা ইসলাম বিরোধী তারাই স্বাধীনতার বিপক্ষ শক্তি, যারা ইসলামকে সহ্য করতে পারে না তারা স্বাধীনতার দুশ্মন। আমরা ছেড়ে দিয়ে কথা বলবো না। নির্বাচনে যে আসন থেকে লড়তে পারেন হাসনাত সারজিস সহ অন্যরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে তরুণ ও যুব সমাজকে সংগঠিত করার কাজ চালিয়ে যাচ্ছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে চলতি মাসেই নতুন দল আত্মপ্রকাশ করতে পারে। এতে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও তরুণদের একাংশ যুক্ত হবে বলে জানা গেছে। নাগরিক কমিটির একাধিক সূত্র বলছে, সদস্য সচিব আক্তার হোসেন রংপুর চার ও মুখ্য সংগঠক সারজিস আলম পঞ্চগড় এক আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠন আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ছয় আসন থেকে নির্বাচন করতে কাজ শুরু করেছেন। এছাড়া জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ হাসান আলী চট্টগ্রামে, মোহাম্মদ আব্দুল আহাদ দিনাজপুরে, আশরাফ উদ্দিন মাহদি ও মোহাম্মদ আতাউল্লাহ ব্রাহ্মণবাড়িয়ায়, অনিক রায় সুনামগঞ্জে, মনিরা শারমিন নওগাঁয়, এস এম সাইফ মোস্তাফিজ সিরাজগঞ্জে, আতিক মুজাহিদ কুড়িগ্রামে, আবদুল্লাহ লামিন নারায়ণগঞ্জে, সারওয়ার তুষার নরসিংদীতে, মশিউর রহমান ঝালকাঠিতে, মোহাম্মদ নিজামুদ্দিন নোয়াখালীতে এবং আলী আহসান জোনায়েত ঢাকায় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। লালমনিরহাটে বিএনপি নেতার অবৈধ ইটভাটায় অভিযান চালাতে গিয়ে অবরুদ্ধ ভ্রাম্যমাণ আদালত। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক ও চন্দ্রপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আলমের মালিকানাধীন অবৈধ ইটভাটায় অভিযান চালাতে গেলে ভ্রাম্যমাণ আদালতের বিচারক সহ অন্যদের অবরুদ্ধ করে রাখা হয়েছে। আজ মঙ্গলবার বিকেলে কালীগঞ্জের দলগ্রাম ইউনিয়নের শ্রীখাতা গ্রামে অবস্থিত মেসার্স এম জে ব্রিক্সে এ ঘটনা ঘটে। এমন পরিস্থিতিতে কোনো ব্যবস্থা না নিয়েই ফিরে আসতে হয়েছে ভ্রাম্যমাণ আদালত সংশ্লিষ্টদের। এ বিষয়ে জেলা প্রশাসককে একটি চিঠি দিয়েছেন কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা শিফাত আনোয়ার তুম্পা। কচুয়া ও চিতলমারীতে বিএনপির সম্মেলন ঘিরে সংঘর্ষ, আহত চব্বিশ। বাগেরহাটের কচুয়া ও চিতলমারী উপজেলায় বিএনপির সম্মেলন ঘিরে দলীয় নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে অন্তত চব্বিশ জন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুরে কচুয়া উপজেলার ধোপাখালী ইউনিয়ন ও চিতলমারী উপজেলার কলাতলা ইউনিয়নে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, কচুয়া উপজেলার ধোপাখালী ইউনিয়ন বিএনপির কমিটি গঠনকে কেন্দ্র করে আজ দুপুরে দেপাড়া বাজার এলাকায় দুই সভাপতি প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এতে ধোপাখালী ইউনিয়ন বিএনপির এক সভাপতি প্রার্থী সহ অন্তত পনেরো জন আহত হয়েছেন। তাদের মধ্যে সভাপতি প্রার্থী মোহাম্মদ লিয়াকত হোসেনকে বাগেরহাটের আড়াইশো শয্যা জেলা হাসপাতাল এবং তার ভাই শওকত হোসেন ও যুবদল নেতা জুয়েল রানাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।